আমার বাগনি কি আনছে দেখি, পাঠিয়ে দিচ্ছে। কুমিল্লা গেছিল ও, কুমিল্লা থেকে রসমালাই সন্দেশ নিয়ে আসছে, এটা আবার আমার জন্য পাঠিয়ে দিচ্ছে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? দেখেন, এটা সন্দেশ। ও একটা ইয়ে থেকে প্রতিযোগিতায় গেছিলো, ওদের ভার্সিটি থেকে নিয়ে গেছে, তাই আমার জন্যই পাঠিয়ে দিয়েছে। আমার ভাগ্নিটা খুবই ভালো, ওর জন্য সবাই দোয়া করবেন, ওর জন্য অনেক বড় হইতে পারে। এই দেখেন, আমার জন্য রসমালাই আর সন্দেশ নিয়ে আসছে, এটা পাঠিয়ে দিয়েছে আমাকে। তাই কি বলবো, অসাধারণ। কুমিল্লার রসমালাই বলতে জিভে পানি এসে যায়। তাই এই আর কি, আপনাদের দাওয়াত রইল, রসমালাই খেয়ে যাবেন আমার বাসায় থেকে। মানে কুমিল্লার মাতৃভান্ডার ইয়ে থেকে, আগেও আমরা এনেছি এখান থেকে। কুমিল্লাতে অনেক অনেক দিন ছিলাম আমি। তাই আর কি ভিডিওটা করলাম, ভালো লাগলে কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।